মজুরি বৃদ্ধি সহ দাবিতে উত্তরপাড়া পুরসভার ঠিকা সাফাই কর্মীদের বিক্ষোভ কাজ বন্ধ করে সকাল থেকে বিক্ষোভে হন সাফাই কর্মী ও গাড়ি চালকরা পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের ভাগার মোড়ে রিসাইকেল ইউনিটের সামনে বসে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে সামিল হয় ঠিকা কর্মীরা তাদের অভিযোগ দীর্ঘদিন ধরে একই মজুরিতে কাজ করতে হচ্ছে তাদের ইএসআই এবং পিএফ নেই কাজে আসতে দেরি হলে মজুরি কেটে নেওয়া হয় দুর্ঘটনা হলে দায়িত্ব নেয় না ঠিকাদার সামাজিক সুরক্ষার বালাই নেই তাদের দাবি পূরণ না হলে কাজ বন্ধ থাকবে বলে হুশিয়ারি দেন শ্রমিকরা এটা ঠিক নেই ঠিক আছে তার মধ্যে যদি আমাদের অবসেন্ট হয়ে যায় টাকা কাটা হয় যদি একটু দেরি হলে হাজিরি কাটা হয় আর যদি আমাদের কোনো অসুবিধা হয় ছুটাছুটি নিলে ওর মধ্যেও টাকা কাটা হয় আবার সাড়ে আট হাজার আমাদের মাইনা কিন্তু তাও আমরা পুরো পাই না ঠিক আছে আর এই সাড়ে আট হাজারের মধ্যে আমাদের গাড়ি ভাড়া অর্ধেক চলে যায় যদি আবার টাকা বাড়াবার জন্য বলছি সেটাও হচ্ছে না তাকে হচ্ছে আমাদের ঠিকঠাক ন্যায্য মূল্যে টাকা পাওয়া যায় না দীর্ঘদিন কন্ট্রাক্টরকে বলার পরেও কন্ট্রাক্টর রকম আমাদের কোনোরকম কোনো সাহায্য করে না ওনাদের আর আমাদের কোনো ছেলেদের ভালো করে কোনো এসআইপি এর নেই না ক্যাচুরিটি আছে না কোনো ফান্ড আছে এমার্জেন্সি বিভাগে দীর্ঘদিন ধরে আমরা কাজ করে যাচ্ছি আজ আমাদের ওয়ার্ডের চব্বিশটা কাউন্সিলার চব্বিশটা কাউন্সিলার আমাদের মধ্যে নিয়ে কাজ করায় কিন্তু আমাদের কথা কেউ কোনোদিন ভাবিনি সামাজিক সুরক্ষা তো অবশ্যই প্রয়োজন আছে আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট বিশেষ করে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়